নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটি অভিজাত হোটেলে, যেখানে আজ MCCI অর্থাৎ Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে পাওয়ার কনক্লেভ ভিশন 2030। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি অপ্রচলিত শক্তি দপ্তরের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী মোহাম্মদ Ghulam Rabbani সাহেব। কথা বলে নেবো তার সাথে। রব্বানি সাহেব, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
Thank you, thank you আপনাদের, thank you আপনাদের ভিউয়ার্সদেরকে thank you.
আচ্ছা রব্বানি সাহেব, আজকে তো এখানে MCCI এর এই যে পাওয়ার কনক্লেভ, অপ্রচলিত শক্তির যে ক্ষেত্রে একটা আলোচনা সভা, পশ্চিমবঙ্গে অপ্রচলিত শক্তির প্রসারের জায়গা, তার সুযোগ এবং চ্যালেঞ্জ কি বলবেন?
চ্যালেঞ্জ আমাদের সামনে শুধু একটাই আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের যেটা ওরা আমাদেরকে ডিপ্রাইভ করে রেখেছেন, এটাই আমাদের চ্যালেঞ্জ সব থেকে বড়। তাও আমরা কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো জিনিস কেউ ছোট মনে করে না, উনি নিজের তহবিল থেকে ও ফান্ড তৈরি করে আমাদেরকে দেয়, আমরা কাজ করি। এক আর রিনিউয়েবল সোর্স স্কোপটা ওয়াইডার আছে এখানে, আর যার জন্য আমরা অনেকগুলো নতুন নতুন জিনিস স্টার্ট করেছি। যেরকম 3500 স্কুলের রুফটপ হয়ে গেছে, এরকম আপনার সোলার হাই মাস্ট লাইট হয়ে গেছে, তারপরে আমাদের সোলার সাবমার্সিবল পাম্প আমরা স্টার্ট করে দিয়েছি। কোল্ড রুম আমরা যেরকম একটা আপনার কোল্ড স্টোরেজ করতে গেলে 7 কোটি 8 কোটি টাকা লাগে, আমরা ওটা 35 লক্ষ 25 লক্ষতে আমরা নামিয়ে নিয়েছি, ওটাতে মানে সবজি রাখার জন্য কোল্ড রুম।
নামিয়ে নিয়েছি।
এরকম ধরনের অনেকগুলো কাজ আমরা স্টার্ট করে দিয়েছি।
মাননীয় মুখ্যমন্ত্রী তো প্রচুর উদ্যোগ নিচ্ছেন, কিন্তু আপনি আপনার এলাকাতে শুরু করেছেন এই অপ্রচলিত শক্তির, যেটা একটা পথপ্রদর্শক হতে পারে পশ্চিমবঙ্গে, সেক্ষেত্রে কৃষিক্ষেত্রে কতটা উপযোগী এই আগামী দিনের অপ্রচলিত শক্তি?
আমি এটা পাইলট প্রজেক্ট হিসাবে স্টার্ট করেছি, আর এটা যদি আমি দেখবো আগে যে আমরা কতটুকু সাকসেস রেট পাচ্ছি এখানে, ওটা হলে যখন ইনস্টল হয়ে যাবে তারপরে আমরা সারা পশ্চিমবাংলা করা স্টার্ট করব।
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান, ছোট্ট করে দুটো কথা।
আমি একটা কথা বলবো কি, আগামী দিন আমাদের রিনিউয়েবল এনার্জির আসছে, সোলারের আসছে, সোলারের জন্য আমরা সবাই অপেক্ষা করছি, আর সোলার ভালো করবে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লিডারশিপে সারা শুধু ভারতে না সারা পৃথিবীতে।
ভিডিও জার্নালিস্ট নিজার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা, তাজ বেঙ্গল।